আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বসো সবাই। দুপুরের খাবার খেয়েছো? আচ্ছা, সবাই একটু দাঁড়াই, বসি।
শুনে বসো।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি।
গেট
আবার কি ভালো লাগলো? আচ্ছা, এবার চলো আমরা আগের কথায় আসি। না, কি কি পড়েছিলাম গত ক্লাসে মনে আছে? হাসি কবিতাটা পড়েছিলাম না? আচ্ছা যাই হোক, আচ্ছা বলো তো, কালকে কার বার্থডে ছিল? তোমার। আচ্ছা, জন্মদিনে কি করি আমরা বলো তো? অনেক আনন্দ করি। আচ্ছা, জন্মদিনের মতন আরো কি কি উৎসব আছে?
অনুষ্ঠান করা, বিয়ে,
হ্যাঁ, বিয়ে, হ্যাঁ হ্যাঁ, ঈদে আর কিসে আনন্দ করি?
জন্মদিন।
এগুলো সবই হচ্ছে কি আমাদের উৎসব। এইসব উৎসবে আমরা কি অনেক আনন্দ করি, অনেক কিছু করি, তাই না? চোখটা খোলো, কি ছবি দেখতে পাচ্ছ? কি দেখতে পাচ্ছ ছবিতে বলো তো? আমরা কি দেখতে পাচ্ছি? আচ্ছা ইকরাম, তুমি আসো, এসে একটু বলো তো কি কি দেখতে পাচ্ছি?
কিছু ছেলে মেয়ে রং,
রং বেরঙের জামা পরে আছে না? ওকে, ঠিক আছে। ও কি বলেছে? কিছু ছেলে মেয়ে আছে। আচ্ছা বসো। রাসেল, তুমি কি দেখতে পাচ্ছ? টেক it, এটা নাও, হাতে নাও। কি দেখতে পাচ্ছ?
খেলনা,
হ্যাঁ, খেলনা। আচ্ছা, খেলনা আছে, বসো। তুমি কি দেখা যাচ্ছে প্রথম ছবিতে?
কিছু মেয়ে আর কিছু
এই যে আমরা ছবিতে দেখতে পাচ্ছি কি যে একজন বলল যে এটা এই ছেলে মেয়েগুলা চরকি বিভিন্ন ব্যানার নিয়ে দাঁড়িয়ে আছে। এই ছবিতে আবার কোলাকুলি করছে। এই যে এগুলো দাঁড়িয়ে আছে, এই যে বিভিন্ন রকম প্লেকার্ড নিয়ে, এটা কি কখন দেখি আমরা? পহেলা বৈশাখে। Very good. আমাদের উৎসব, ভেরি গুড। সবাই একটা করতালি দাও। Thank you. আজকে আমরা পড়বো হচ্ছে আমাদের উৎসব মানে হচ্ছে আনন্দ অনুষ্ঠান। প্রত্যেক জাতির নিজেদের কিছু উৎসব আছে, উৎসব পালন করা হয় জাঁকজমকের সাথে। জাঁকজমক তোমরাও পড়লে আমার সাথে। এখন আমি একটু দেখি তো, দাঁড়াও তো তুমি। আনাস, আনাস একটু পড়ো তো দেখি।
উৎসব মানে আনন্দ অনুষ্ঠান।
সবাই আমরা আঙ্গুল দিয়ে ধরবো আনাস যেখানে পড়ছে।
প্রত্যেক জাতির নিজেদের কিছু উৎসব আছে।
হ্যাঁ,
গ্রামে ও শহরে বৈশাখী মেলা বসে। অনুষ্ঠান।
অনুষ্ঠান, অনুষ্ঠান। আচ্ছা, তারপর বসো বাবা।
বস।
পার্বত্য, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কি উচ্চারণটা হবে? পার্বত্য। এই শব্দগুলা উৎসব। আচ্ছা, উৎসব মানে হচ্ছে আনন্দের অনুষ্ঠান, আনন্দ অনুষ্ঠান। উৎসব মানে কি?
আনন্দ অনুষ্ঠান।
আনন্দ অনুষ্ঠান। উৎসব মানে আনন্দ। নববর্ষ মানে কি? নতুন বছর।
নতুন পার্বত্য।
রিয়াদ, পার্বত্য, উচ্চারণটা করো, পার্বত্য উচ্চারণ করো।
পার্বত্য।
বলো তো কোনটা যুক্ত এখানে আছে?
শহরে।
সয়রেফ। আচ্ছা তুমি লেখো সয়রেফ, তোমাদের লিখতে হবে না, তোমরা শুধু যুক্ত বর্ণটা লিখবে। ওকে, আমরা তো সুন্দর আনন্দ, আর কি হতে পারে? সুন্দর হতে পারে না? তারপরে রেফ কি হতে পারে?
বর্ষা।
নববর্ষ, বর্ষা। আচ্ছা, এটা কি? তয় জফলা কি হতে পারে?
সত্যি। সত্যি।
সত্যি। ভেরি গুড, অনেক ভালো পারফরম্যান্স করেছো, সেজন্য তোমাদের সবার জন্য তালি। আচ্ছা, এইবার আমরা আসো গ্রুপে গ্রুপ। হ্যাঁ, সবাই একা একা পড়ো। থেকেই বলো। ও বলছে পয়লা বৈশাখ নববর্ষ হয়।
অনুষ্ঠান।
নববর্ষ, নববর্ষ কখন? নববর্ষ কখন?
বছরের প্রথম দিন হয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমরা একটা প্রশ্ন করো ওদেরকে। হ্যাঁ বলো। আচ্ছা ও বলো, জিজ্ঞেস করো।
উৎসব মানে আনন্দ অনুষ্ঠান।
হ্যাঁ আচ্ছা, কি লিখেছো? হ্যাঁ হয়েছে, ভেরি গুড। প্রশ্নটা, মেলায় কি কি পাওয়া যায়? ও লেখছো মেলায় মুড়ি মুরকি, ঘোড়া, হাতি। আচ্ছা ভেরি গুড, ঠিক আছে। তাহলে এখানেই শেষ। সবাই অনেক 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 ভালো থেকো, ঠিক আছে? বসো। Thank you.